দুই হাজার ছাব্বিশ সাল সিরিয়াস গুরুত্বপূর্ণ একটা সাল, কিন্তু সামনে যে কি হবে, সামনে এই দুই হাজার ছাব্বিশ সাল এটা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বছর। অনেকে বলেন এটা পারমাণবিক যুদ্ধেরও বছর। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কি? মাথায় আর কোনো বুদ্ধি জ্ঞান থাকতো না, মোবাইলও থাকতো না, সামনে মোবাইল থাকবে না, যন্ত্র সেট করে দিবে ব্রেনের মধ্যে, ছোট্ট একটা চালের চেয়েও ছোট ব্রেনে একটা জিনিস সেট করে দেবে। আপনি বাংলাদেশে বসে যেটা চিন্তা করবেন, আমেরিকায় আপনার ভূতের কাছে চলে যাবে ওইটা। সিরিয়া থেকে সত্তর হাজার বাহিনী যাবে, মক্কা মদিনার মাঝখানে বাইদা নামক স্থানে সত্তর হাজার সৈন্য বাহিনী মাটির নিচে তলায় যাবে। এখন তো ভাই বাংলাদেশে যা খাই সবই তো বিষ খাই আমরা, ঠিক না? একটা ফল খাইলে ফরমালিন, ঠিক না? কার্বোহাইড্রেট, তারপরে বিভিন্ন ধরনের কীটনাশক। এখন তো গণহারে ক্যান্সার, গণহারে ক্যান্সার কিনা, গ্রামে গঞ্জে ক্যান্সার কিনা। আগের ক্যান্সার ছিল বড় লোকের রোগ, এখন গরিবরাও ক্যান্সারে মারা যাচ্ছে সমানে, ঠিক না কি? সূরায়ে ফাতিহা যেই কোনো ক্যান্সার জাতীয় বা যেই কোনো ভয়াবহ বিষক্রিয়ার বিষনাশক সূরা হলো সূরায়ে ফাতিহা। সাপে কাটলে যদি একজন ভালো কারি দিয়ে সাতবার পরে ফু দেন, বিষ নাশ হয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayat আছে সহিহ বুখারীতে। ওনারা এক গ্রামে যাচ্ছিলেন, গ্রামের যিনি নেতা সর্দার, সেই সর্দারকে সাপে কাটছে, তিনি মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন। তো তার আগে ওই সাহাবীরা ওই গ্রামবাসীকে বলেছিল, আমরা মুসাফির, আমাদেরকে একটু মেহমানদারি করো। গ্রামবাসী মেহমানদারি করে নাই, তো ওনারা মেহমানদারি ছাড়াই ওখানে অপেক্ষায় আছেন। কিছুক্ষণ পরে তাদের এক লোক গিয়ে বলল, আমাদের সর্দারকে সাপে কেটেছে, ফাহাল মিন রাকিন, আপনাদের মধ্যে কোনো ঝাড়ফুঁককারী কেউ আছে কিনা? বলেন, হ্যাঁ আমাদের মধ্যে ঝাড়ফুঁককারী আছে, তবে তোমরা যেহেতু মেহমানদারি করো নাই, আমরা বিনা বিনিময়ে ঝাড়ফুঁক দেব না। কি দিবা আগে কও, পরে ঝাড়ফুঁক দিব, রুগী ভালো হলে আমাদের বিনিময়ের ওই অর্থটা দিবা। পরে সন্ধি হয়েছে, চুক্তি হয়েছে, তিরিশটা অ্যারাবিয়ান ছাগল, যদি রুগী ভালো করতে পারে তিরিশটা অ্যারাবিয়ান ছাগল দুম্বা দিবা। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতবার সূরা ফাতিহা পড়লেন, পরে ফু দিলেন, মা উনশিতা মিন আকাল, মনে হয় যেন লোকটা একটা উট রশি থেকে ছাড়া পাইলে যেভাবে দৌড়ায়, ওই লোকটা এইভাবে লাফ দিয়ে উঠছে, মরা মানুষ লাফ দিয়ে উঠছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এই কোরআন ইনশাআল্লাহ যদি কোরআন পড়েন, বিষে বিষ তো খাচ্ছেন, আমরাও বিষ খাই, কিন্তু আমি আমার তো আমার বিশ্বাস আমার শরীরে কোনো বিষক্রিয়া হবে না ইনশাআল্লাহ। আমি প্রতি সাত দিনে কোরআন শেষ করি তো, ডেলি চার পারা পাঁচ ছয় সাত পারা পড়তে হয়। তো এত বিপুল কোরআন পড়লে দুনিয়ার কোনো বিষ ক্রিয়া কাজ করে না। আমাকে দেখে কি মনে হয়? আমার বয়স তো পঁয়ষট্টি বছর। কত বছর? এই বিষই তো খাইতেছি, আজকে এক বাড়িতে, কালকে এক বাড়িতে, পরশু এক বাড়িতে, এত রকম এক এক দিন এক এক বাড়িতে খাইলে মিয়া সুস্থ থাকা যায়? কিন্তু সুস্থ তো আছি, কারণ এই কোরআন সুস্থতারও কিতাব। তাকবীর দাও না রে ভাই, যুবকরা কি করো মিয়া? এই কোরআন নিজেই একটা বিশ্ববিখ্যাত হাসপাতাল। এই কোরআনের সারা পৃথিবীর শ্রেষ্ঠতম হাসপাতাল। সুবহানাল্লাহ, বিনা ঔষধে তোমার চিকিৎসা করে দেয়। নেত্রকোনা আমার এক ছাত্রের বাবা, একশো বিশ বা পঁচিশ বছর বয়স, চশমা ছাড়া কোরআন পড়ে। আমি আশ্চর্য হলাম, ওনারে প্রশ্ন করলাম, এই অলৌকিক এই অলৌকিক মুজিজা আল্লাহ আপনারা দিছেন, ইতিহাসটা বলেন কেমনে এটা পাইলেন? একশো বিশ পঁচিশ বছর বয়স, চশমা ছাড়া কোরআন পড়ে। কয় আমি যখন প্রাইমারিতে পড়তাম, আমার এক ওস্তাদ ছিল, ভালো ওস্তাদ, উনি আমারে বলছিলেন যে প্রতিদিন দশ বিশ আয়াত বাবা যা পারো আল্লাহর কোরআন পড়ো। আমি ওই শিশুকাল থেকে ওই ওস্তাদের, উনি মাস্টার মানুষ, কিন্তু ওনার কথার উপরে আমি আমল করছি। এখনো আমার এই বয়স একশো বিশ পঁচিশ বছর বয়স, এখনো ওই ওস্তাদের কথার উপরে আমি আছি, কোরআন পড়ি প্রতিদিন। সুবহানাল্লাহ। কোরআন যে পড়ে, কোরআনের নামে তো মিয়া নূর। قد جاءكم من الله نور ولكن جعلناه نورا। আমি এই কোরআনকে কি বানাইছি? নূর। এটা জ্যোতি, এটা আলো। তাহলে এটা যত পড়বা তোমার চোখের মধ্যে কি থাকবে? আলোটা থাকবে, মনের মধ্যে আলো থাকবে, চেহারার মধ্যে নূর আলো থাকবে, গোটা দেহের মধ্যে থাকবে, কবরে গেলে সেখানে আলো থাকবে ইনশাআল্লাহ। মানুষ রেখে আসবে অন্ধকার আলোতে, কিন্তু কোরআন সেটাকে আলোকিত করে রাখবে ইনশাআল্লাহ। ও ভাইয়েরা, তাহলে আমাদের পরিবারগুলি করতে হবে কোরআন দিয়ে। কি দিয়া? আপনার ঘরের মধ্যে মূল যে জিনিসটা আমরা রাখবো সবার আগে, সেটা হলো ভোর হলে আল্লাহর কোরআনের তেলাওয়াত ইনশাআল্লাহ। আমরা দেখেছি আমাদের বাড়িতে সকাল হয়েছে প্রত্যেকটা ঘর থেকে কোরআনের আওয়াজ, ঠিক না ঠিক? কোরআনের আওয়াজ। ইউরোপের একজন বড় বিজ্ঞানী লেটবীর, উনি বলেন যে মুসলিমদের বাকায়দা নামাজি যারা মুসল্লি, ওদের ক্যান্সার হইতে পারে না। আমি যন্ত্র দিয়ে মসজিদে গিয়ে দেখলাম ইমাম সাহেব যখন কোরআন পড়ে একটা নূর, একটা জ্যোতি তার মুখ থেকে ছড়ায়, ওই নূরটা গোটা মসজিদের মুসল্লিদের শরীরে ঢুকে। উনি যন্ত্রপাতি দিয়া পরীক্ষা নিরীক্ষা করে উনি বললেন এই নূরটা যার দেহ ক্রস করবে সেই দেহে ক্যান্সারের কোনো জীবাণু থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে বিষ খাইয়া ক্যান্সারে ঢলে পড়তেছি, বাঁচার উপায় কি? কোরআন। ইনশাআল্লাহ প্রতিদিন সূরা ফাতিহা পড়বেন, ছোট ছোট সূরা পড়বেন, যা পারেন তেলাওয়াত করবেন। আল্লাহ তাআলা, আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমি কোরআনে এমন এমন আয়াত নাজিল করে রেখেছি সমস্ত রোগের শেফা সেই আয়াতে রয়েছে। আমি যখন জেলখানায় ছিলাম তখন একটা বিড়ালের বাচ্চা মরে গেছে, ধরেন তার কোনো নড়াচড়া নেই, তো রোদের মধ্যে ফেলায় রাখছে, তা আমার সামনে পড়লো। তো আমি বললাম বিড়ালের বাচ্চাটা এদিকে আনো। বিশ্বাস করেন আমি সাতবার সূরা ফাতিহা পড়ে ফু দিলাম ওরে। পরে কয়েদিদেরকে বললাম যদি ওর হায়াত থাকে তাহলে কিছুক্ষণ পরে দেখবো হাঁটতেছে। সুবহানাল্লাহ। আসলে পরে ওরা দৌড়িয়ে আসি, কয় হুজুর তো মারাই গেছিল, এখন দেখি কি সুন্দর হাঁটতেছে চলতেছে। এটা তো কোরআনের মুজিজা, কোরআনের অলৌকিক ক্ষমতা, ঠিক নয় কি? আরে এই কোরআনের হাতেই তো নবীজি চাঁদের দিকে ইশারা করেছিলেন এমনি, লক্ষ লক্ষ কিলোমিটার উপরে চাঁদটা কি? তাহলে এই কোরআনকে আপনি কি মনে করেন, আমি কি মনে করি? পৃথিবীর সমস্ত পারমাণবিক ভান্ডারে যত পরমাণু বোমা আছে একটা আয়াতেই পারে এগুলির মোকাবেলা করে নিষ্ক্রিয় করে দিতে। এরকম আয়াত আছে কোরআনে। ইমাম মাহদী যখন আসবেন ওনার সেনাবাহিনীর সামনে পাহাড় পড়বে, কোরআনের কোন আয়াত দিয়া পাহাড়টা ভাঙ্গা চইরা ওনারা চলে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ। কোরআনে আছে তো, সূরা রাদের একত্রিশ নম্বর আয়াত, ওয়ালাউ আন্না কুরআনান সুইরাত বিহিল জিবাল, এমন কোরআন যে কোরআন দিয়ে পাহাড়টাকে তার জায়গা থেকে টলাইয়া অন্যদিকে সরাই দেওয়া যাবে, চালাই দেওয়া যাবে। এই কোরআন বিশ্বাস করবে না তোমরা? সুবহানাল্লাহ। ও ভাইরা, তাহলে আমাদের পারিবারিক জীবনটা হইতে হবে, যিনি মুরব্বী তিনি কোরআন পড়বেন ইনশাআল্লাহ, যিনি মা তিনিও পড়বেন, ছেলে মেয়েরা সবাই কোরআন পড়বে। কোরআন পড়ার পরে একটুখানি বাংলা তর্জমা নিয়ে অন্তত একটা আয়াত ডেলি আপনারা বুঝ দিবেন, বুঝ দিবেন। সামনে এই দুই হাজার ছাব্বিশ সাল, এটা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বছর। অনেকে বলেন এটা পারমাণবিক যুদ্ধেরও বছর। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কি? মাথায় আর কোনো বুদ্ধি জ্ঞান থাকতো না, মোবাইলও থাকতো না, সামনে মোবাইল থাকবে না, যন্ত্র সেট করে দিবে ব্রেনের মধ্যে, ছোট্ট একটা চালের চেয়েও ছোট ব্রেনে একটা জিনিস সেট করে দিবে। আপনি বাংলাদেশে বসে যেটা চিন্তা করবেন, আমেরিকায় আপনার ভূতের কাছে চলে যাবে ওইটা। মুখে কিছু করা লাগবে না, চিন্তা আপনি ভাবতেছেন আমার পোলাটা যদি আজকে একটু ইলিশ মাছ খাইতে ভালো হইতো, আপনার ভূতের কাছে এই কথা চলে গেছে, আপনার চিন্তাটাই চলে যাবে। মানে এমন এক ভয়াবহ যুগ আসতেছে যে মানুষের চিন্তা করাটাও এখন বড় কর্পোরেট কোম্পানির হাতে চলে যাবে। কিন্তু বাধা দেবে কে? এই কোরআন। কোরআন যদি আপনার অন্তরে থাকে, সিনায় থাকে, তাহলে আপনার ব্রেইনটা দজ্জাল, ওইগুলি দজ্জালে করে, দজ্জালে আপনার আপনার ব্রেইনটা শুদ্ধ নিয়ন্ত্রণ করে ফেলবে, এইটা পারবে না। দুই হাজার ছাব্বিশ সাল সিরিয়াস গুরুত্বপূর্ণ একটা সাল, কিন্তু সামনে যে কি হবে আল্লাহ নবী বলে গেছেন, ইন্নাহু লাতুনজাউ উকুলু আহলি যালিকাজ জামান। আপনাকে এমন এমন ওষুধের সাথে এমন কিছু প্রযুক্তি খাওয়াই দেবে, আপনি ভাবতেছেন, আপনি চিন্তা করতেছেন, আপনার মনের মধ্যে অনেক চিন্তা আসতেছে, ভাবনা আসতেছে যে এটা করবো ওইটা করব। আসলে আপনি ভাবতেছেন না, আপনাকে কোনো আমেরিকা, ইউরোপের বা কোনো রাষ্ট্রের সেন্ট্রালে বসে ওরা এই চিন্তাগুলো আপনাকে সাপ্লাই দিতেছে, আর আপনি বাংলাদেশে বসে ভাবতেছেন। ইবলিস যেরকম একটু দূরে বসে আপনার ওয়াসওয়াসা দেয়, কি দেয়?
এটা তো জানেন। ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ইবলিস দূরে বসে আপনার অন্তরে কি পাঠায়? কল্পনা পাঠায় যে একটা সিনেমা দাও, চলো না একটু একটু ইয়াবা খাওয়ার কল্পনা দেয়, বা একটা খারাপ কাজের কল্পনা দেয়, দূরে বসে দেয় না? এই কাজ এখন কোম্পানিরা করবে। আপনার বাচ্চারা সেই আমেরিকা বসে, ইউরোপে বসে কল্পনা পাঠাবে যে তোর বাবা মায় যা কয়, হুজুররা যা কয় এগুলি না, আরে চল আমাদের আরো কত প্রযুক্তি আছে, তোরে মহাকাশে নেব, তোরে এই করবো সেই করবো, ওইসব চিন্তা ব্রেনের মধ্যে দেবে। তো সেখান থেকেও বাঁচাবার একমাত্র উপায় মানব জাতির হাতে রয়েছে কি? কোরআন। কোরআনের আয়াত ওই চিন্তাকে প্রোটেকশন দেবে, ওটাকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। এই জন্য কোরআন ছাড়া উপায় নাই। জনকল্যাণ করো, আমার সেজদা করো, আমার কাছে চোখের পানি ফেলো, তাহাজ্জুদে দাঁড়াও, যা সামর্থ্য আছে তাই করো, যেটা তোমরা পারবা না আমি সেটার ক্ষমতা রাখি। ঠিক না বেঠিক? বাংলাদেশের এই যে জেনজি প্রজন্ম, এই যে যুবক এগুলি, আলহামদুলিল্লাহ, বিশ্বাস করে না, আমি তিরিশ বছর দুশ্চিন্তায় ভুগছি আমি যুবক এগুলি লইয়া, এ সারাদিন মোবাইল লইয়া পড়ে থাকি। আমি এগুলির হেদায়েতের ব্যবস্থা কি, এগুলির আল্লাহর পথে কেমনে আনবো? ঠিক না বেঠিক? যেখানে যাইতাম মা বাবা বলতো, হুজুর মোবাইলে আর প্রযুক্তি টেলিভিশনে খাইছে পোলাপাইনগুলি সব। আল্লাহ যে ভিতরে ভিতরে এই মোবাইল দিয়া, টেলিভিশন দিয়া, ফেসবুক দিয়া, ইউটিউব দিয়া, এআই দিয়া, এইসব দিয়া কি করলেন? অজস্র আলিম ওলামার বক্তব্য শুনাইয়া কোরআনের তাফসির তেলাওয়াত, কারি সাহেবের তেলাওয়াত, আবার ট্রান্সলেশনকারীদের ট্রান্সলেশন অনুবাদ শুনাইয়া ভিতরে ভিতরে আসমান থেকে এমন এক টান দিছেন এগুলিরে, গোটা তরুণ সমাজকে আইনা ইসলামের রাজপথে আল্লাহ ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কে করছেন এই কাজ? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের তরুণদের অনুষ্ঠান শুরু হয় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ঠিক না? আবার শেষ হয় নারায়ে তাকবীর। এই কাজ ভাই আমরা করি নাই, এটা কে করছে? লিইয়ুযহিরাহু আলাদ-দীন কুল্লিহি, সমস্ত দ্বীনের উপরে বিজয়ী করবেন কে? আল্লাহ। এই যুগটা ইসলামের যুগ, মুসলমানের যুগ। মুসলমান মানে যারা আলিম উলামা, যারা ইসলামী রাজনীতি করে, তারাই কি শুধু মুসলমান? যারা অন্য রাজনীতি করে, জাগতিক রাজনীতি করে, তারা মুসলমান না? তো মুসলিম জাতি যদি এই পৃথিবীটা লাভ করে, তো এই পৃথিবীর সৌভাগ্য, নাজ নেয়ামত সব কি খালি আলেমরা পাবে, না আলেম ছাড়া জেনারেল শিক্ষিত সবাই পাবে সেটা? বরং আলেমদের চেয়ে তারা আরো বেশি পাবে সুযোগ ইনশাআল্লাহ, কারণ তাদের এই দুনিয়া চালাবার অনেক অভিজ্ঞতা আছে। এটা গোটা উম্মতের জন্য সৌভাগ্য, ঠিক না ভাই? ঠিক। ও ভাইয়েরা, অর্ধ পৃথিবী যখন মুসলিমরা দখল করেছিল, তখন সারা মুসলিম জাহানে আলেম হোক, পাবলিক হোক, ব্যবসায়ী হোক, সবার এক অবস্থা তৈরি হয়েছে যে যাকাত দেওয়ার লোক আছে, যাকাত নেওয়ার কোনো লোক নাই। আর এই পর্বে কি হবে জানেন? এখন এই তেইশ বছরে এখন যে পর্বে গোটা পৃথিবী ইসলামে আসবে, এখন কি হবে জানেন? ওয়াফিদাল মালু হাত্তা লা ইয়াকবালাহু আহাদ। সম্পদের এমন বন্যা বয়ে যাবে যে সম্পদ, স্বর্ণ, রূপা, টাকা, ইউরো, ডলার কাউকে দিলে সে নেবে না, বলবে আমার ঘরে অভাব নাই, তোমার এটা নিয়ে বোঝা বাড়াই লাভ কি? ওই যুগে ছিল যাকাত খাওয়ার লোক নাই, যাকাত দেওয়ার লোক ছিল। আর এই যুগে হবে সম্পদের বন্যা বয়ে যাবে যে কেউ এই সম্পদ আর ধরবে না। সুবহানাল্লাহ। ইমাম মাহাদি থেকে এক বস্তা টাকা নিয়ে এক লোক রওনা দিবে এক মজলিস দিয়া। সে ডানে বামে তাকায় দেখবে মজলিসে শুধু তার মাথায় টাকার বস্তা, আর টাকা কেউই নেয় নাই। পরে ও কইবে কি, ধুর আমি এরকম ফকির নির্ভূতম, ও বস্তাটা ফালাইয়া সবার লোকে বসে যাবে, এই আমারও দরকার নাই। সুবহানাল্লাহ। কোরআন জিয়াফতের কিতাব না? কারা কারা আল্লাহ জিয়াফত খাইতে রাজি আছেন? আল্লাহ আমরা সবাই খামো ইনশাআল্লাহ, দুনিয়াতে, কবরে, হাসরে, জান্নাতে ইনশাআল্লাহ। ঠিক আছে মুসলমান সবাই আসো ভাই, আমরা ঐক্যবদ্ধ একটা বাংলাদেশ চাই, ঠিক না? একদল আলিম ওলামা আছে, আলেমদের পিছনে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে যাও ইনশাআল্লাহ, ঠিক না? সরকার একটা বানাইলে তোমরা জাতীয় সরকার বানাও না, আপত্তি আছে? সবাই মিলেমিশে তোমরা দেশটা চালাও না। ছোট্ট একখান দেশ, আমাদের দেশটা হলো স্বর্ণের টুকরা। কিসের টুকরা? স্বর্ণের টুকরা। এইটা দখল করার জন্য বাইরের শত্রুদের বিরাট লোভ, বিরাট লোভ জমছে। এটা এখন ভিতরে আমরা যদি গন্ডগোল করি দেশ বাঁচবে না। গন্ডগোল করা যাবে না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহর বান্দা হয়ে যাও, ভাই ভাই হয়ে যাও। আল্লাহর বান্দা হয়ে যাও, কি হয়ে যাও? ভাই ভাই হয়ে যাও। আমরা কেউ কারো শত্রু নই ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? যদি আমরা একজন মুসলিম আর এক মুসলিমের ভাই হয়ে যাই, তাহলে এই ভ্রাতৃত্বের বিনিময়ে আল্লাহ দেবেন জান্নাতে গিয়া জান্নাত পাবো আমরা ইনশাআল্লাহ। ও ভাইয়েরা, তাহলে এই যুগটা কার? আল্লাহর যুগ। আল্লাহ কেমন, তার কেমন শক্তি! আল্লাহ যদি সাহারা মরুভূমিতে তিনি বন্যা বইয়ে দেওয়ার পরিকল্পনা করেন, আসমান থেকে শুধু বলবেন কুন ফায়াকুন, হা বন্যা হ, গোটা সাহারা মরুভূমি আটলান্টিক মহাসাগরে পরিণত হয়ে যাবে, অথই জলরাশিতে ডুবে যাবে একটা নির্দেশে। ঠিক না? আল্লাহ তাআলা কাজ করেন কথা দিয়া, কি দিয়া? আমরা কাজ করি জিনিস দিয়া। বিল্ডিং বানাইতে লোহা লাগে, ইট লাগে, রড লাগে, সিমেন্ট লাগে, মিস্ত্রি লাগে, বালু লাগে, ঠিক না? আল্লাহ যে মহাকাশ বানাইছেন, এই বিশাল মহাজাগতিক বিল্ডিং বানাইছেন, কি দিয়ে বানাইছেন? কথা দিয়ে। কি দিয়া? কুন ফায়াকুন, হা, আর সাথে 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 সেটা হয়ে গেছে। তো সেই আল্লাহর যুগ এটা। কার যুগ? এখন যুগটা সরাসরি কার? আল্লাহ। ইমাম মাহদী আলাইহিস সালাম যে আসবেন, উনি কি আমাদের নির্বাচনে আসবেন? উনি কি ভোট চাইবেন? নো, আল্লাহর শক্তি দিয়েই তিনি আসবেন, আল্লাহর শক্তি দিয়েই আসবেন। ওনাকে মারার জন্য সিরিয়া থেকে সত্তর হাজার বাহিনী যাবে। মক্কা মদিনার মাঝখানে বাইদা নামক স্থানে সত্তর হাজার সৈন্য বাহিনী মাটির নিচে তলায় যাইব। মাটির নিচে কি তলায় যাইব? ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায়, ইউরিদুন তারা চায়, লিয়ুতফিউ নিভিয়ে দিতে, নূরাল্লাহি আল্লাহর নূরকে, বিআফওয়াহিহিম তাদের মুখের ফুৎকারে। আল্লাহু মুতিম্মু নূরিহি, আর আল্লাহ তার নূরকে তিনি পরিপূর্ণ করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা অপছন্দ করুক আর নাই করুক, তাদের পছন্দ করলেও কিছু যায় আসে না, অপছন্দ করলেও কিছু যায় আসে না। আল্লাহর ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ।
সামনের বাংলাদেশে ইনশাআল্লাহ আপনারা দেখবেন কোরআনকে মানুষ কিভাবে ভালোবাসে। সর্বস্তরের রাজনীতিকরা কোরআনের কথা বলবে ইনশাআল্লাহ, সবাই বলবে। ইসলামী রাজনীতি করলেও কোরআনের কথা বলবে, জাগতিক রাজনীতি যারা করেন তারাও বলবে, আল্লাহর কথা বলবে, রাসূলের কথা বলবে। কারণ এই হেদায়েতের এই ডিস্ট্রিবিউশন হচ্ছে আকাশ থেকে, কোত্থেকে? ও ভাইয়েরা, এখন আমাদের হলো নিয়তটা ঠিক করা যে আমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশ পাইছি, মুসলিম মানচিত্র হিসেবে পেয়েছি, আমরা মুসলিম হিসেবে এই বাংলাদেশে বসবাস করব। কারা কারা রাজি আছেন? আল্লাহুম্মা আমিন। ও ভাইয়েরা, এই জন্য শিশু, আপনার ঘরে যে শিশু আসবে, মায়ের পেটে থাকতেই তার শিক্ষা শুরু করবেন। মায়ের পেটে শিশু থাকতে শিশুর শিক্ষা শুরু হবে। হয়তো ভাবছেন এটা কেমনে? শিশুর বয়স যখন তিন মাস হয় তখন আল্লাহ তাআলা তার কান সৃষ্টি করে দেন, চোখ সৃষ্টি করে দেন। মায় যদি কোরআন শুনে তাহলে ওই শিশু মায়ের পেটে থাকতেই কোরআন শুনতে পায়। সুবহানাল্লাহ। আমি আমার আমি এটা অনেককে দিয়ে পরীক্ষা করিয়েছি। শিশুর বয়স মা মাতৃগর্ভে তিন মাস হলে পরে সে শুনে। ওই মা যদি ইংরেজি গান শুনে, শিশু জন্ম হইয়া ইংরেজি গানের অভ্যস্ত হয়। মা যদি বাংলা গান শুনে, শিশু জন্মের পরে ওই গানের অভ্যস্ত হয়। মা যদি কোরআন শুনে, শিশুর জন্মের পরে সে কোরআন শোনার অভ্যস্ত হয়। একজন মা এরকম পুরো সময় ব্যাপী কোরআন শুনেছেন তিন মাস পর থেকে। তার ছোট্ট বাচ্চা মক্তবে যায় না, এমনি শুনে শুনে দুই পারা মুখস্থ করে ফেলছে। ও ভাইয়েরা, আল্লাহ বলেন ফাজাল্লাহু সামিআম বাসীরা। আমি মানুষকে মায়ের পেটে সৃষ্টি করে শ্রবণ শক্তিওয়ালা বানাইছি, দৃষ্টি শক্তিওয়ালা বানাইছি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের শিশুর শিক্ষা কখন থেকে শুরু? মাতৃগর্ভ থেকে আমরা শিশুর শিক্ষা শুরু করতে পারি। তাহলে বরকত ইনশাআল্লাহ তখন থেকে শুরু হয়ে যাবে। এখনকার শিশু অ্যাবনর্মাল না হোক, অটিস্টিক না হোক, প্রতিবন্ধী না হোক, তার হার্টে সমস্যা, ব্রেইনে সমস্যা, আধা পাগল, এরকম না হোক, এটা কারা কারা চান?
চান তো? একমাত্র উপায় হলো ওই শিশু মাতৃগর্ভে থাকতে কি শোনাইতে হবে? কোরআন শোনাইতে হবে। সুবহানাল্লাহ। কোরআনে এমন এমন সূরা আছে, এমন এমন আয়াত আছে, এমন এমন শব্দ আছে, ওই শব্দগুলি আয়াতগুলি যদি শিশুর ব্রেইনে যায়, তার কানে যায়, তার অন্তরে যায়, যে অ্যাবনর্মালিটি তার আছে। এখন একশো শিশুর মধ্যে পঁচিশটা অ্যাবনর্মাল পৃথিবীতে, বাংলাদেশেও শুরু হয়েছে। শতকরা পঁচিশটা মানে কি প্রতি চারটা শিশুর মধ্যে একটা অ্যাবনর্মাল। বাঁচার কোনো উপায় নাই এই কোরআন ছাড়া। আপনি কোরআন শুনেন, ইনশাআল্লাহ একটা শিশু অ্যাবনর্মাল আসবে না, এটা একবারে গ্যারান্টি দেওয়া। নবীজিকে হযরত আলী জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবী যখন ফিতনা ফাসাদে ভরে যাবে, রোগ ব্যাধিতে পরিপূর্ণ হয়ে যাবে, মানুষ পাগল ছাগলের মতো হয়ে যাবে, হারাম হালালের কোনো বাছ বিচার থাকবে না, তখন বাঁচার কি উপায় হবে? নবীজি বললেন, কিতাবুল্লাহ। বাঁচার উপায় হবে কি? আল্লাহর কোরআন।